ফলাফল, আমরা কোরআনের মূল শিক্ষা থেকে বহু বহু দূরে, বহু গুণ দূরে। এই সুযোগে, চার নম্বর পয়েন্ট, এই সুযোগে বিশৃঙ্খলার মধ্যে রাসূলের নামে নানা রকম গাল গল্প, কিচ্ছা কাহিনীর জন্ম। আমরা জানি জামিল ভাই যে দেশের, আমাদের দেশে এটা রয়েছে, এক জায়গায় চায়ের দোকানে কেউ জড়ো হলে কিন্তু উমুকের নামে একটা গল্প, তুমুকের নামে একটা কিচ্ছা, উমুকের বাপ বউ এই করেছে, উমুকের স্বামী, উমুকের সন্তান। প্রকৃত সুফিদের মৃত্যু বা কমে যাওয়ায় কিছু ভণ্ড সুফির আবির্ভাব ঘটল, যারা নিজেদেরকে রাসূল আবার কখনো খোদাও দাবি করে, মাজাল্লাহ। এখন এই হাদিসপন্থীরা, ধর্মগুরুরা এই সুফি, এই সুফিবাদের, প্রকৃত সুফিবাদের নয়, এই সুফিবাদের, চলমান যে সুফিবাদ, বর্তমান সুফিবাদের ভুল ধরলেন, ভুল ধরতে শুরু করলেন এবং হাদিসকে প্রবেশ করাতে শুরু করলেন। মানুষ একটা ছেড়ে আরেকটাতে জাম্প করলেন। বুখারী সাহেব আটশো দশ থেকে আটশো পঁয়ত্রিশ উনচল্লিশ খ্রিস্টাব্দের এই দিকে বুখারী সাহেবরা নিজেদের ইচ্ছা মতো আরবে ছড়িয়ে ছিটিয়ে থাকা রাসূলের নামে বানানো মিথ্যা গাল গল্প সংগ্রহ করে নিজেরাও কিছু যুক্ত করে সেটা সংকলন করলেন।
لا إله إلا الله، لا إله إلا الله.
একটি তথ্যমূলক একটা প্রেজেন্টেশন আমরা ইয়ে করেছি, আমাদের প্রিয় ভাই বোনদের জাতির উদ্দেশ্যে উপস্থাপন করেছি। সেটার সারাংশটা শুধু আমি আপনাকে একটু বলি, বিস্তারিত আর যাব না, প্রায় এক ঘন্টা হয়েছে, ওইটি সবাই দেখেছে বা শুনেছে, ধৈর্যের ব্যাপার, আবার বিরক্ত হয়ে যেতে পারে। আমি জাস্ট আপনাকে ইয়েটা বলতেছি, সারাংশটা, ব্যাখ্যা আলোচনা করেছি, ভিডিও শুরু থেকে করেছি আলহামদুলিল্লাহ, একেবারে তথ্য প্রমাণ সহ করেছি। সেটি হচ্ছে যে আমি পয়েন্ট, এখানে পয়েন্ট দিয়ে সারাংশ দাঁড় করিয়েছি একটু, মানে পয়েন্ট আকারে, তারপর আবার শেষে গিয়ে ইয়েও বলেছি। এক নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচার, তিনি ইসলাম প্রচার করেছেন। দুই নম্বর হচ্ছে যে ভালো মানুষের পাশাপাশি কিছু অসাধু নামধারী ইহুদি খ্রিস্টানদের ইসলাম গ্রহণ, এবং এ ব্যাপারে কোরআনে কিন্তু আল্লাহ সতর্কতাও দিয়েছেন, রাসূলকে বলেছেন যে তারা তোমার সাথে থাকে আবার তাদের শয়তানদের সাথে মিলিত হয়, এটা বলেছেন। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর ইসলামিক সমাজে দ্বন্দ্ব আর মতানৈক্যের সৃষ্টি হয়। কে খলিফা হবে, কে নেতা হবে, কে ওইটা হবে, এ ধরনের কিছু দ্বন্দ্ব ইতিহাস থেকে জানা যায় আর কি, কোরআনে নাই, ইতিহাস থেকে জানা যায়।
আচ্ছা, চার নম্বর পয়েন্ট হচ্ছে এই যে দ্বন্দ্ব, এই যে মুসলিমদের মধ্যে যে একগ্রতা ছিল, ঐক্য ছিল, এটাতে একটা ফাটলের সূত্র হয়। বিশাল একটা কাচ টুক করে একটা বাড়ি দিয়েছেন, একটা ফাটল কেবল তৈরি হয়েছে, ফাটলটা মাত্র ভাঙে নাই, বাট একটা ফাটলের সৃষ্টি হয়েছে। এই যে সূত্রপাত, এই সুযোগে চার নম্বর পয়েন্ট, এই সুযোগে বিশৃঙ্খলার মধ্যে রাসূলের নামে নানা রকম গাল গল্প, কিচ্ছা কাহিনীর জন্ম। আমরা জানি জামিল ভাই যে দেশের, আমাদের দেশে এটা রয়েছে, এক জায়গায় চায়ের দোকানে কেউ জড়ো হলে কিন্তু উমুকের নামে একটা গল্প, তুমুকের নামে একটা কিচ্ছা, উমুকের বাপ বউ এই করেছে, উমুকের স্বামী, উমুকের সন্তান এই করলো, ডক্টর ইউনূস এই করলো, আহ সাবেক প্রধানমন্ত্রী এই করলো, উমুক প্রধানমন্ত্রী এই করেছে, উমুক নেতা তুমুক নেতা ইত্যাদি গাল গল্পের তৈরি হয়ে যায় কিন্তু। আচ্ছা, এইভাবেই রাসূলের নামে কিচ্ছা কাহিনী তৈরি হয়েছে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে এই সময়ের মধ্যেই সাতশো খ্রিস্টাব্দের এই দিকে আর রাসূলের সময়ে বা তারপরে আগে পরে প্রকৃত সুফিদের ভারতীয় উপমহাদেশে আগমন ঘটে, যারা নফসের আত্মশুদ্ধির প্রচার করে, যেটি হচ্ছে ঈমান ও সৎকর্ম। ছয় নম্বর পয়েন্ট ছিল বুখারী সাহেব আটশো দশ থেকে আটশো পঁয়ত্রিশ উনচল্লিশ খ্রিস্টাব্দের এই দিকে বুখারী সাহেবরা নিজেদের ইচ্ছা মতো আরবে ছড়িয়ে ছিটিয়ে থাকা রাসূলের নামে বানানো মিথ্যা গাল গল্প সংগ্রহ করে নিজেরাও কিছু যুক্ত করে সেটা সংকলন করলেন। সাত নম্বর পয়েন্ট হচ্ছে ইংরেজরা ভারতীয় উপমহাদেশে তাদের শাসন ক্ষমতার শক্ত করতে মুসলমানদের মধ্যে বিভেদ ও ঐক্য নষ্ট করতে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চালু করে দিলেন। কারণ এই যে সুফিরা যে আসছিল ভারতীয় উপমহাদেশে, সুফিদের যে শিক্ষার প্রভাব মুসলমানদের মধ্যে রয়েই গিয়েছিল, একগ্রতা, সত্যের প্রতিবাদ মানে অন্যায়ের প্রতিবাদ করা, সত্যের পক্ষে থাকা, ন্যায় নিয়ে চলা, ন্যায়ের ঝান্ডা ওড়ানো। এই কারণে ইংরেজরা যত সহজে হিন্দু রাজা বাদশাদের, হিন্দু জমিদারদেরকে আহ ইয়ে করতে পেরেছে, আয়ত্তে নিতে পেরেছে, মুসলিমদেরকে ততটা পারে নাই তৎকালীন। কি করতে হবে? ভাঙ্গন সৃষ্টি করতে হবে। কি উপায়ে? ঢুকিয়ে দাও হাদিস। কি হবে? গ্রুপ তৈরি হবে, মতভেদ তৈরি হবে। আজকে তার উদাহরণ দেখতে পাচ্ছেন, আহলে হাদিস, তারপরে আহলে সুন্নাত ওয়াল জামাত ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই যে মাদ্রাসা শিক্ষা ব্রিটিশরা চালু করলেন, আহ এখানে বুখারী শরীফের হাদিস শিক্ষার ব্যবস্থা করে দেওয়া হলো, কোরআনের পাশাপাশি হাদিসকে ঢুকিয়ে দেওয়া হলো। এখন দেখা যায় যে হাদিসে তো অনেক সুযোগ সুবিধা, কোরআন কোরআনে অনেক কিছু করতে পারবে না, কোরআন একেবারে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছে, কিন্তু হাদিস দিয়ে অনেক কিছু করা যায়, এটা করা যায়, ওটা করা যায়, আর লুচ্চামি করা যায়, চুট্টামি করা যায়, সবই করা যায় হাদিস দিয়ে, সহি করা যায়, সুদ ঘুষ খাওয়া যায়, নানান কিছু হাদিস দিয়ে কানেক্ট করা যায় কোনো না কোনো ভাবে। যেমন আইনের ফোকর থাকে, ফাঁক ফোকর, আর সংবিধানের আইনের ঠিক হাদিস ওইরকম একটা ফাঁক ফোকর বের করা যায়। আহ তো এই জন্য হাদিস প্রাধান্য পেতে শুরু করে দিল। অপরদিকে পয়েন্ট নাম্বার আট, প্রকৃত সুফিদের মৃত্যু বা কমে যাওয়ায় কিছু ভণ্ড সুফির আবির্ভাব ঘটল, যারা নিজেদেরকে রাসূল আবার কখনো খোদাও দাবি করে, মাজাল্লাহ। এখন এই হাদিসপন্থীরা, ধর্মগুরুরা এই সুফি, এই সুফিবাদের, প্রকৃত সুফিবাদের নয়, এই সুফিবাদের, চলমান যে সুফিবাদ, বর্তমান সুফিবাদের ভুল ধরলেন, ভুল ধরতে শুরু করলেন এবং হাদিসকে প্রবেশ করাতে শুরু করলেন। মানুষ একটা ছেড়ে আরেকটাতে জাম্প করলেন, সুফিবাদ আউট, হাদিস ইন। এইভাবে ওই যে প্রথম যে সুফিবাদী এসছে, তারা সুফিরা আহ নফসের, অন্তরের আত্মার পরিশুদ্ধির প্রচার করতেন, যে সৎকর্ম করো, সৎকর্ম করো, লোককে ভালোবাসো, ঈমান আনো, দান খয়রাত করো, সত্যের পক্ষে থাকো, চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই এগুলো কইরো না। ওই জায়গা থেকে মানুষ সরে এসে হাদিসে ঢুকে গেলেন। মাথা চাড়া দেয় হাদিসপন্থীদের প্রভাব। ফলাফল আজকে আমরা কোরআনের শিক্ষা থেকে অনেক
সজীব ভাই, আপনাকে শোনা যাচ্ছে না।
ফলাফল আমরা কোরআনের মূল শিক্ষা থেকে বহু বহু দূরে, বহু গুণ দূরে। এবার আমার বক্তব্য এটা দিয়ে শেষ এই আলোচনা। ওইটারই আমি একটা আমার করে আমার মতো করে একটা সারাংশ। ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের প্রাথমিক পর্যায়ে সুফি সাধকরা কোরআনের মৌলিক বার্তা ছড়িয়ে দেন, ওই কথাটাই আবার আর কি ব্যাখ্যা। তবে ইতিহাসের বিভিন্ন কারণে হাদিসের অতিরিক্ত প্রভাব ও সুবিধাবাদী ধর্মগুরুদের কর্মকাণ্ড মানুষের মনোযোগ কোরআনের মূল বার্তা থেকে সরিয়ে দিয়েছে। এই প্রক্রিয়া সপ্তম শতাব্দী থেকে উনিশশো শতাব্দী পর্যন্ত চলেছে এবং এর প্রভাব আজও লক্ষ্য করা যায়। ফলশ্রুতিতে মুসলিমদের কোরআনের প্রকৃত বার্তা থেকে দূরে সরিয়ে এনে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে ব্যস্ত রেখে বা দৈনন্দিন জীবনের ছোট ছোট বিষয়ে ব্যস্ত রেখে মুসলিম বিশ্বকে বিজ্ঞান বা আধুনিক প্রযুক্তির উদ্ভাবন থেকে দূরে সরিয়ে রাখা, একই সাথে কোরআনের সাথে হাদিসকে বিধান হিসেবে চাপিয়ে দিয়ে মুসলিমদেরকে শিরিকে লিপ্ত করে দেওয়া, একই সাথে মুসলিম জাতিকে শিয়া আর সুন্নি দুই ভাগে ভাগ করা হয়, ঠিক যেন এক ঢিলে দুই তিন পাখি মারার মতো ঘটনা।
যেখানে অতীত ইতিহাস থেকে জানা যায় মুসলিমরা একসময় বিশ্ব শাসন করত। মুসলিমদের মধ্যে অনেক গবেষক ও বিজ্ঞানী ছিলেন, কিন্তু উপরোক্ত চক্রান্তের পর মুসলিমরা হারিয়ে ফেলে তাদের গৌরব ও ঐতিহ্য। এখন ব্যস্ত বদনা আর ঢিলা কুলুপ নিয়ে। কিন্তু তারপরেও ইসলামের মৌলিক শিক্ষা কোরআনের মাধ্যমে এখনো সুরক্ষিত, আর সেটাই আমাদেরকে আঁকড়ে ধরতে হবে ইনশাআল্লাহ। এই ছিল আমার ছোট্ট আয়োজন। এতক্ষণ আহ ধৈর্য ধরে আপনারা এটি শুনলেন বা দেখলেন। এখন অনেকেই প্রশ্ন তুলেছেন, বিশেষ করে কিছু হাদিসপন্থী ভাই বোনরা। আমি যে জিনিসটা পরিষ্কার করি, আমি কি সবগুলো বই পড়েছি বা আমি কি সেই দাবি করেছি? আমি কিন্তু সেই দাবিও করিনি, সেটিও বলিনি। আমি রেফারেন্সের উৎস হিসেবে, অর্থাৎ আমি যে কথাগুলো আপনাদেরকে এখন পর্যন্ত বলে গেলাম, এই কথাগুলোর সত্যতা রয়েছে কিনা সেটির যে আপনাদের সন্দেহ হলে কোথায় থেকে যাচাই করবেন, সেইটার রেফারেন্স হিসেবে আমিও সেটা কিন্তু দিয়েছি। আমি কিন্তু সেটি বারবার বলেছি। যেমন ধরেন, হাদিস নিয়ে আমাদের সন্দেহ হলে কোথায় যাব? আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, ঘুরে হাদিসের মধ্যে আসতে হয়, আর কোনো জায়গা নেই। একটা হাদিসের আলাদা বই নাই যেখানে লেখা আছে যে কোরআনের সাথে সাংঘর্ষিক হলে এই হাদিস ছুঁড়ে ফেলে দাও, বা যে হাদিসকে মনে হচ্ছে ভুল, এই হাদিস হাদিসের বই থেকে, বুখারীর বই থেকে কেটে নতুন করে সংস্করণ করো, কোথাও নাই। কিন্তু ইতিহাস সংক্রান্ত বা সমসাময়িক প্রেক্ষাপট সংক্রান্ত অনেক গ্রন্থ রয়েছে, অনেক রিসোর্স রয়েছে, উৎস রয়েছে। আমি সেইগুলোকে এখানে দিয়েছি, আপনারা এইগুলো পড়বেন। কখন আমি বললাম যে আমি অধ্যয়ন করে আমি একেবারে আপনাদের মতো স্কলার হয়ে গিয়েছি? আমি স্কলার নই, আমি একজন সাধারণ মানুষ। জি, ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে বক্তব্যগুলো শোনার জন্য।